আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা। ইমাম মাহদী আলাইহিসসালাম এর আগমন ইসলামী আকীদার একটি গুরুত্বপূর্ণ বিষয়। কুরআন মাজিদে তার নাম সরাসরি উল্লেখ নেই, তবে হাদিস শরীফে ব্যাপকভাবে তার আগমনের বর্ণনা পাওয়া যায়। ইমাম মাহদীর সম্পর্কে হাদিসসমূহ। ১. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া ধ্বংস হবে না যতক্ষণ না আমার পরিবার থেকে এমন একজন লোক আসবে যিনি দুনিয়াকে ন্যায়বিচারে পূর্ণ করবেন যেমনভাবে তা জুলুমে ভরে যাবে। সুনান আবু দাউদ হাদিস। ২. তার নাম ও বংশ পরিচয়। তার নাম হবে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ। তিনি হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহু এর বংশধর। ৩. আগমনের সময় ও পরিস্থিতি। পৃথিবীতে চরম অন্যায় অত্যাচার ছড়িয়ে পড়বে। মুসলিম উম্মাহ বিভক্ত হয়ে পড়বে। তখন আল্লাহ তাকে পাঠাবেন ন্যায় প্রতিষ্ঠার জন্য। ৪. তার শাসনকাল। তিনি ৭ বছর, কিছু বর্ণনায় ৯ বা ১৯ বছর রাজত্ব করবেন। পৃথিবীকে ন্যায়বিচারে ভরে তুলবেন। তার যুগে ধনসম্পদ এত বেশি হবে যে কেউ সাদকা গ্রহণ করতে চাইবে না। ইমাম মাহদীর সাথে সম্পর্কিত ঘটনা। তার সাথে হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম নাজিল হবেন। দাজ্জালের বিরুদ্ধে লড়াই হবে। কিয়ামতের বড় আলামতগুলোর একটি হল ইমাম মাহদীর আগমন। তবে সময় নির্দিষ্ট করে বলা যাবে না। ইসলামে স্পষ্টভাবে বলা হয়েছে, ইমাম মাহদীর আগমন হঠাৎ ঘটবে, যখন পরিস্থিতি ন্যায় প্রতিষ্ঠার জন্য সবচেয়ে বেশি উপযুক্ত হবে। ইমাম মাহদীর আগমনের সঠিক সময় আল্লাহ ছাড়া কেউ জানে না। ইসলামী আকীদা অনুযায়ী তার আগমন হবে কিয়ামতের আগে, যখন পৃথিবীতে অন্যায়, অবিচার ও অশান্তি ছড়িয়ে পড়বে। তখন আল্লাহ তাকে প্রেরণ করবেন ন্যায় প্রতিষ্ঠা করার জন্য। কিছু গুরুত্বপূর্ণ বিষয়। হাদিসে এসেছে, দুনিয়া যখন জুলুম ও অন্যায়ে ভরে যাবে, তখন আল্লাহ তাকে পাঠাবেন ন্যায় ও ইনসাফে ভরে দেওয়ার জন্য। তিনি হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এর বংশধর হবেন এবং তার নাম হবে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ। তার আগমন হবে বড় বড় ফিতনা ফাসাদের সময় এবং তিনি মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ করবেন। অনেক আলেম বলেন তার আগমন হবে দাজ্জালের আবির্ভাবের কাছাকাছি সময়ে। গুরুত্বপূর্ণ কথা, ইমাম মাহদীর আগমনের সময় নিয়ে নির্দিষ্ট তারিখ বা সাল বলা সম্পূর্ণ ভিত্তিহীন। এ ধরনের নির্দিষ্ট ভবিষ্যৎবাণী ইসলামে নিষিদ্ধ। আমাদের কর্তব্য হল আল্লাহর ইবাদতে স্থির থাকা, অন্যায় থেকে বাঁচা এবং আগমনের নিদর্শনগুলো বোঝার চেষ্টা করা। ভাই, ইমাম মাহদী আলাইহিসসালাম এর আগমনের সঠিক সাল, মাস বা দিন কুরআন, সহিহ হাদিস বা নির্ভরযোগ্য ইসলামী সূত্রে নির্দিষ্ট করে বলা হয়নি। ইসলামে যা স্পষ্টভাবে বলা আছে তা হল, ইমাম মাহদী কিয়ামতের আগে আসবেন। তিনি আল্লাহর নির্দেশে দুনিয়াতে ন্যায়নীতি প্রতিষ্ঠা করবেন। জুলুম অন্যায়ে ভরা পৃথিবীকে তিনি ন্যায় ও শান্তিতে ভরে দেবেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলুল বাতের একজন হবেন এবং তার নাম হবে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ।
অনেক বর্ণনায় ইঙ্গিত পাওয়া যায় যে ইমাম মাহদীর আগমন হবে তখনই যখন দুনিয়া অশান্তি, ফিতনা, জুলুম ও অন্যায়ে পরিপূর্ণ হয়ে যাবে। তাই কোনো নির্দিষ্ট সাল বা সময় কেউ দাবি করলে সেটা নিশ্চিতভাবে সহিহ নয়। আল্লাহই সবচেয়ে ভালো জানেন কবে তিনি তাকে পাঠাবেন। ইসলামী সূত্র অনুযায়ী ইমাম মাহদী আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে শেষ যুগে আল্লাহর হুকুমে আগমন করবেন। হাদিসের আলোকে তার আগমনের স্থান সম্পর্কে বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ইমাম মাহদী মদিনায় বসবাস করবেন এবং মানুষের মধ্যে পরিচিত হবেন না। পরে মক্কার কাবা শরীফে, বিশেষত হাজরে আসওয়াদের পাশে, রুকনে ইয়ামানি ও মাকামে ইব্রাহিমের মাঝে তাকে মুসলমানরা বায়াত করবে। কিছু বর্ণনায় আছে প্রথমে তিনি মদিনা থেকে মক্কায় যাবেন। সেখানে হজ বা উমরার সময় লোকেরা তাকে চিনে ফেলবে এবং জোর করে তার হাতে বায়াত নেবে। সংক্ষেপে বলা যায়, ইমাম মাহদীর প্রকাশ হবে মক্কা মুকাররমায় কাবা শরীফে। এরপর তিনি বিশ্বে ন্যায়নীতি ও ইনসাফ প্রতিষ্ঠা করবেন। তিনি পূর্বের কোনো একটি অঞ্চল থেকে প্রকাশিত হবেন। তবে পূর্ব দিক বলতে মদিনা মুনাওয়ারা হতে পূর্বের দিক বোঝানো হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের গুপ্তধনের নিকট তিনজন লোক ঝগড়া করবে। প্রত্যেকেই হবে খলিফার পুত্র। কেউ তা দখল করতে পারবে না। অতঃপর পূর্বের দিক থেকে কালো পতাকাধারী একদল সৈনিক আসবে। তারা ব্যাপক হত্যাকাণ্ড চালাবে। হাদিসের বর্ণনাকারী বলেন, এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু বিষয়ের কথা বর্ণনা করলেন যা আমি স্মরণ রাখতে পারিনি। তোমরা যখন তাদেরকে দেখতে পাবে তখন তাদের নেতার হাতে বায়াত করবে, যদিও বরফের উপর হামাগুড়ি দিয়ে উপস্থিত হতে হয়, কেননা তিনি হলেন আল্লাহর খলিফা মাহদী। উপরের বিস্তারিত আলোচনা থেকে ইমাম মাহদী সম্পর্কে আমরা যা অবগত হলাম তার সংক্ষিপ্ত কথা হল, আখেরি জামানায় এই উম্মতের মধ্যে একজন সাত লোক আগমন করবেন। মাকামে ইব্রাহিম এবং রুকনে ইয়ামানির মধ্যবর্তী স্থানে মুসলমানগণ তার হাতে বায়াত করবে। তাকে হত্যা করার জন্য সিরিয়া থেকে একদল সৈন্য প্রেরণ করা হবে। সৈন্যদলটি যখন মক্কার পথে বায়দা নামক স্থানে পৌঁছবে তখন ভূমিধসে সকল সৈন্য হালাক হয়ে যাবে। আল্লাহ তাআলা ইমাম মাহদীকে এভাবে তার শত্রুদের হাত থেকে হেফায়েত করবেন। তিনি মুসলমানদের খলিফা হয়ে ইসলামের মাধ্যমে বিচার ফয়সালা করবেন। তার জামানায় মুসলমানদের মাঝে চরম সুখ, শান্তি ও নেয়ামত বিরাজ করবে। অতঃপর তিনি দামেস্কের মসজিদে ফজরের নামাজের সময় ঈসা আলাইহি ওয়াসাল্লাম এর সাথে সাক্ষাৎ করবেন। প্রথমে তিনি ঈসা আলাইহি ওয়াসাল্লাম কে নামাজের ইমামতি করার অনুরোধ জানাবেন, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করলে স্বয়ং ইমাম মাহদী ইমামতি করবেন। ঈসা ইবনে মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম ইমাম মাহদীর পিছনে মুক্তাদি হয়ে নামাজ আদায় করবেন।
অতঃপর তিনি ঈসা আলাইহি ওয়াসাল্লাম এর সাথে যোগ দিয়ে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য বের হবেন এবং দাজ্জাল হত্যার কাজে ঈসা আলাইহি ওয়াসাল্লাম কে সহায়তা করবেন। তারপর তিনি ৭ বছর মতান্তরে ৯ বছর পৃথিবীতে বসবাস করে মৃত্যুবরণ করবেন। মুসলমানগণ তার জানাজা নামাজ পড়বে। ইসলামী আকীদা অনুযায়ী ইমাম মাহদীর আগমন কেয়ামতের বড় আলামতগুলোর অন্যতম বলে বিবেচিত হয়। হাদিসে কেয়ামতের আগে কয়েকটি বড় আলামত বর্ণিত হয়েছে, তার মধ্যে কিছু হল কেয়ামতের বড় আলামতসমূহ। ১. ইমাম মাহদীর আগমন, শেষ যুগে তিনি ন্যায়নীতি প্রতিষ্ঠা করবেন এবং অত্যাচার দূর করবেন। ২. দাজ্জালের আবির্ভাব, তিনি মানুষের ঈমানকে পরীক্ষায় ফেলবেন। ৩. ঈসা আলাইহি ওয়াসাল্লাম এর পুনরাগমন, তিনি দাজ্জালকে হত্যা করবেন এবং সত্য প্রতিষ্ঠা করবেন। ৪. ইয়াজুজ মাজুজের প্রকাশ, তারা পৃথিবীতে ব্যাপক অরাজকতা ও ধ্বংসযজ্ঞ চালাবে। ৫. তিনটি বড় ভূমিকম্প, পূর্ব, পশ্চিম ও আরব দেশে। ৬. ধোঁয়া দুখান, আকাশ থেকে ধোঁয়া নেমে আসবে, যা মানুষকে কষ্ট দেবে। ৭. সূর্যের পশ্চিম দিক থেকে উদয়, এ সময় তবা কবুল হবে না। ৮. একটি জন্তু দাব্বাতুল আরদ, যা মানুষের সাথে কথা বলবে। ৯. এক বিশাল আগুন, যা মানুষকে একত্র করবে হিসাবের ময়দানে। এগুলোকে কি আলালামাতুল কুবরা, কেয়ামতের বড় আলামত বলা হয়। ইমাম মাহদীর আগমন এদের শুরুদিকের অন্যতম বড় আলামত। গুরুত্বপূর্ণ কথা, ইমাম মাহদীর আগমনের সময় নিয়ে নির্দিষ্ট তারিখ বা সাল বলা সম্পূর্ণ ভিত্তিহীন। এ ধরনের নির্দিষ্ট ভবিষ্যৎবাণী ইসলামে নিষিদ্ধ। আমাদের কর্তব্য হল আল্লাহর ইবাদতে স্থির থাকা, অন্যায় থেকে বাঁচা এবং আগমনের নিদর্শনগুলো বোঝার চেষ্টা করা। ভাই, ইমাম মাহদী আলাইহিসসালাম এর আগমনের সঠিক সাল, মাস বা দিন কুরআন, সহিহ হাদিস বা নির্ভরযোগ্য ইসলামী সূত্রে নির্দিষ্ট করে বলা হয়নি। ইসলামে যা স্পষ্টভাবে বলা আছে তা হল, ইমাম মাহদী কিয়ামতের আগে আসবেন। তিনি আল্লাহর নির্দেশে দুনিয়াতে ন্যায়নীতি প্রতিষ্ঠা করবেন। আল্লাহ গো আমাদের সবাইকে সঠিক বুঝার তৌফিক দান করুন, আমিন।